Zero point two M M সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে আছেন। সাথে যদি কথা বলি কালার কম্বিনেশন, তো চারটে পিসের সেট থাকবে, চারটে কালার থাকবে বন্ধুরা। তো রেনবো সিকোয়েন্সের সাথে আপনারা এই আর্টিকেলসগুলো পেয়ে যাচ্ছেন। আর আর্টিকেলসের ডিটেলিং আপনারা দেখতে পাচ্ছেন, টোন টু টোন কালারের পুরো এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, জিরো পয়েন্ট ফাইভ এম এম সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে আপনারা এই ভিডিওটা দেখেই আমিও বলতে পারবো আর্টিকেলস এত সুন্দর সুন্দর নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চিকেন কারি আর্টিকেলসে থাকবে, চিকেন কারি লুক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আর্টিকেলস থাকবে, মাল কটন সবকিছু আর্টিকেলসগুলো পেয়ে যাবেন, মানে প্রিমিয়াম প্যাকেজিং আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়ার্কের ডিটেলিং এ দিব, তো দেখতে পাচ্ছেন কিছু পাকিস্তানি আনস্টিচ ম্যাটেরিয়ালের যদি কথা বলি। নমস্কার বন্ধুগণ, আপনাদের আবার স্বাগত জানাচ্ছি অজিত জোনের মধ্যে, কেন কি অজিত জোনে না মনসুন সেলের রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি কালেকশনের কথা বলি তো আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আনস্টিচ পাকিস্তানি ড্রেস মেটেরিয়ালের কালেকশনগুলো। ঠিকই শুনেছেন, মানে চুড়িদার কালেকশন এত সুন্দর সুন্দর চলে এসেছে অজিত জোনের মধ্যে, আর রেটও অনেক ভালো রেট চলে এসেছে। যদি ওপেন রেটে চ্যালেঞ্জ দেখতে চান না তো আরও ভিডিও আপলোড হবে, ওর মধ্যে আপনারা দেখতে পারবেন, কেন কি মনসুন সেলের না পুরো রেডি হয়ে গেছে আমাদের এখানে। প্রথম যেটা আর্টিকেলস আছে আজকে নিয়ে এসেছি আপনার কাছে, পুরো আপনারা দেখতে পাবেন কটন ফ্যাব্রিকের মধ্যে নিয়ে এসেছি। আর ওয়ার্কের ডিটেলিং দিব না, তো ওয়ার্কের ডিটেলিং দেখেন কত ভালো, আপনারা জিরো পয়েন্ট টু এম এম সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে আছেন। সাথে যদি কথা বলি কালার কম্বিনেশন, তো চারটে পিসের সেট থাকবে, চারটে কালার থাকবে বন্ধুরা। সাইজ পুরো আপনার ঢাই মিটার পুরো কাট আপনারা পেয়ে যাচ্ছেন, মানে যে পাঞ্জাবের যে কাস্টমাররা থাকে বা বাঙালিরা থাকে বড় সাইজ খুঁজে, ওদের জন্য আজকে কালেকশন নিয়ে এসেছি। পুরো বর্ডারে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কের ডিটেলিং কত ভালো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার যদি কালেকশনের কথা বলি, কিন্তু আপনাকে সব কিছু নিতে হবে সেট ওয়াইজ। ওড়নার কালেকশন দেখতে পাচ্ছেন, ওড়নার কালেকশন এত সুন্দর নিয়ে এসেছি আপনার কাছে। মালকটনের উপরে ওড়নার কালেকশন থাকবে, সাথে আপনারা দেখতে পাচ্ছেন জারকান ডায়মন্ডের পুরো ওয়ার্ক পেয়েছেন, কাট বর্ডারের ডিজাইন আর এমব্রয়ডারি টোন টু টোন কালারের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়েছেন। এইভাবে যদি আর্টিকেল চান আপনারা আপনাদের বিজনেসে ইনক্লুড করতে বা বিজনেস করতে ভাবছেন না, তো ওয়ান ডেস্টিনেশন আছে অজিত জোন। প্রিমিয়াম কোয়ালিটি যদি নিতে হয় তো আপনাকে আসতে হবে অজিত জোন কোথায়, সুরতের মধ্যে স্থিত আছে, রেলওয়ে স্টেশন থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে রাজ টেক্সটাইল টাওয়ার আছে, সাত ঘোড়েওয়ালা মার্কেট নামে ফেমাস আছে। একটা কল মেসেজ করেও আপনারা এখান থেকে পিক অ্যান্ড ড্রপের ফ্যাসিলিটি আপনারা উপলব্ধ করতে পারেন। সেকেন্ড আর্টিকেলস আপনাদের জন্য নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন রামা গ্রিন কালারের মধ্যে থাকবে। সাথে যদি ওয়ার্কের ডিটেলিং দিব তো রেনবো সিকোয়েন্সের সাথে আপনারা এই আর্টিকেলসগুলো পেয়ে যাচ্ছেন। আর আর্টিকেলসের ডিটেলিং আপনারা দেখতে পাচ্ছেন টোন টু টোন কালারের পুরো এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর কাটের, তো ঢাই ঢাই মিটার পুরো কাট অপশন আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আপনার কাছে। থ্রি পিস কনসেপ্ট আছে, পুরো আনস্টিচ মেটেরিয়াল, মানে চুড়িদার পিস নিয়ে এসেছি। আপনারা অনেকগুলো দেখেছেন কিন্তু রেডিমেড কনসেপ্ট দেখেছেন, কিন্তু আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি পুরো আনস্টিচ কালেকশনের। কিন্তু সব কিছু আপনাকে নিতে হবে সেট ওয়াইজ, সিঙ্গেল পিস পাওয়া যাবে না। সেট ওয়াইজ কীভাবে কাজ, কোনোটার মধ্যে চারটে পিস, কোনোটার মধ্যে ছটা পিস, এইভাবে কালেকশন থাকবে। অনলি ফর একটা যদি সরল কথায় বলা যায় তো অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে অজিত জোনের সাথে যুক্ত হবে, যুক্ত হতে হবে। থার্ড আর্টিকেল নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কত সুন্দর ওয়ার্কের ডিটেলিং আপনারা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা দেখতে পাবেন জিরো পয়েন্ট ফাইভ এম এম সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে আপনারা এই ভিডিওটা দেখেই আমিও বলতে পারবো কি আপনারা এই ভিডিওটা দেখেই আপনারা পারচেজ স্টার্ট করে দেবেন, কেন কি না এত প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে এসেছি, পুরো সুরত ঘুরে নেবেন কিন্তু কেউ পিওর কটন বলে কেউ মাল দিবে না। আমি বলে দিচ্ছি একটা কথা কি অজিত জোন একমাত্র এমন একটা কোম্পানি আছে যে আপনাকে পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন বলে আপনাকে মাল দিচ্ছে বন্ধুরা। মার্কেট থেকে জানি দশ টাকা বিশ টাকা রেট উঁচু হবে, কিন্তু আপনারা পিওর চিজ যদি নিতে হয় তো অজিত জোন চলে আসুন বন্ধুরা। দেখতে পাচ্ছেন পিস্তা গ্রিন কালারের মধ্যে আর্টিকেল নিয়ে এসেছি, এত প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন নিয়ে এসেছি না আপনার কাছে। সিফলি ওয়ার্কের মধ্যে থাকবে, চিকেন কারি ওয়ার্ক যে এখন ফুল অন ডিমান্ডে চলছে। এইভাবেকার যদি আর্টিকেলস নিতে চান তো অজিত জোনে না প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ব্যাক সাইডে মালগুলো চলে এসেছে, এত কালেকশন এসছে, এত কালেকশন এসছে বন্ধুরা। যদি এইভাবে আর্টিকেলসগুলো চান না আপনারা আপনাদের বিজনেসে ইনক্লুড করতে, বা বাড়ি থেকে বিজনেস করছেন বা ফেরি করে বিজনেস করছেন, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। সত্যি বলছি আর্টিকেলস এত সুন্দর সুন্দর নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন চিকেন কারি আর্টিকেলসে থাকবে, চিকেন কারি লুক আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আর্টিকেলস থাকবে। প্রিমিয়াম কালেকশন মানে প্যাকেজিং আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ আছে বন্ধুরা, কোনো ধাগা মানে একটা সুতো আপনারা বের করে দেখাতে পারবেন না। স্যাম্পল আছে, দিনে পঞ্চাশ বার একশো বার খোলা হয় কিন্তু তবুও নোংরা হয়নি, দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর কালেকশন আছে। যদি আপনারা চান আপনাদের কালেকশন এত সুন্দর কালেকশন আপনাদের শোরুমে চার চাঁদ লাগাতে, তো চলে আসুন অজিত জোন, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে। দেখতে পাচ্ছেন এত প্যাকেজিং যদি দেখাতে বলি তো আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো কালেকশন আছে, মানে জর্জেট মেটেরিয়াল থেকে নিয়ে জাম কটন, মাল কটন সব কিছু আর্টিকেলসগুলো পেয়ে যাবেন। মানে প্রিমিয়াম প্যাকেজিং আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়ার্কের ডিটেলিংয়ে দিব তো দেখতে পাচ্ছেন কিছু পাকিস্তানি আনস্টিচ ম্যাটেরিয়ালের যদি কথা বলি তো পাকিস্তানি আনস্টিচ ম্যাটেরিয়ালের ওয়ার্কের ডিটেলিং দেখে দিচ্ছি, কত ভালো আপনার ওয়ার্ক ডিটেলিং পেয়ে যাচ্ছেন। থ্রেড ওয়ার্কের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স এবং জারকান ওয়ার্কের পুরো টাচ আপ আপনারা পেয়েছেন একটা পিসের মধ্যে। থ্রি পিস কনসেপ্ট আছে। দুপাট্টার কালেকশনের যদি কথা বলি তো নামাজি কাট পুরো কালেকশন আপনারা পেয়ে যাবেন। এইভাবে প্রিমিয়াম প্যাকেজিং আপনার দেখতে ইচ্ছুক তো নিচে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকেও অনেকগুলো কালেকশন আছে, প্রিমিয়াম প্যাকেজিং আপনারা পেয়েছেন। এইভাবে আর্টিকেল যদি নিতে চান তো নিশ্চয়ই চলে আসুন অজিত জোন, একবার নিশ্চয়ই ভিজিট করুন বন্ধুরা। এটা নিয়ে দরকার নেই কি আপনাকে পারচেজিং করতে হবে, একবার নিশ্চয়ই ভিজিট করেন। আমাদের এখানে অনেকগুলো কাউন্টার আছে, অনেকগুলো সেগমেন্ট আছে, অনেকগুলো কালেকশন আপনারা দেখতে পাবেন। বিভিন্ন বিভিন্ন কাউন্টারে বিভিন্ন বিভিন্ন ধরনের কালেকশন আপনারা দেখতে পাবেন। নিশ্চয়ই একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যাওয়ার আগে একটা কথা বলবো, ভিডিওটা কেমন লেগেছে, কোন শহর থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদের প্রিয় সাগর, আবার ফিরবো নতুন কোনো কালেকশনে। ততক্ষণ অবধি ধন্যবাদ।